নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। তো আজকে আমি ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। তো এই রেসিপিটা আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ আলু। তো আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন বা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। তারপর আমি এখানে তিনটে বড় আলু সেদ্ধ করে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিছু মশলা দিয়ে দেবো এর মধ্যে। তো প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো সবই আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো দেব। তো এরকম আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম দিয়ে দেবেন। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যদি বাচ্চারা খায় তাহলে চিলি ফ্লেক্সটা আপনারা স্কিপ করতে পারেন। তো আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগে সেই জন্যে। তারপরে অল্প একটু দিয়ে দিলাম আস্ত জিরে। আস্ত জিরেটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি আর দিয়ে দেবো এক চামচের মতো সাদা তেল। এবার সব কিছু আমি একসাথে মেখে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর সঙ্গে খাওয়ার জন্য কোনো তরকারি লাগে না, ভীষণ টেস্টি হয় খেতে। আর আলুগুলোকে ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। তো এইভাবে ম্যাশ করে নিতে হবে যাতে আলুর বড় দানা যাতে না থাকে, তাহলে রুটিটা বানাতে অসুবিধে হবে। তো ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর এর মধ্যে একটুও জল দেব না, এটা জল ছাড়াই মাখবো। তো জল ছাড়াই মাখতে হবে, যেহেতু সেদ্ধ আলু আছে এতেই এটা মাখা হয়ে যাবে। তো আস্তে আস্তে এটা মাখতে হবে। তো মাখতে মাখতে দেখুন একটা ডোয়ের মতো হয়ে যাবে। তো দেখুন আমার এই ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে একটু জল দিইনি, তাও দেখুন কত সুন্দর ডোটা হয়ে গেল। তো জল দিলে এটা আবার মাখা যাবে না, একদম নরম হয়ে যাবে, তখন আবার রুটি বানানো যাবে না। তো এইভাবে আমি মেখে এটা ঢেকে রেখে দেবো এক মিনিটের জন্যে। তারপর আমি এক মিনিট পর ঢাকাটা খুলে নেওয়ার পর এটাকে আমি একটু বড় বড় লেচি মতো কেটে নেব। তো এভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সবগুলো আমি রেখে দেবো সাইডে, আর একটা লেচি নিয়ে আমি বড় একটা রুটির মতো বানিয়ে নেব।
তো আমি এইভাবে প্রথমে একটু গোল করে নিলাম, তারপরে শুকনো আটা দিয়ে এটাকে বেলে নেব, সুন্দর একটা বড় রুটির মতো বানিয়ে নেব। তো খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না, এইভাবে বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি এটা বেলে নিচ্ছি। আর শুকনো আটা দিয়ে বেলবেন, তেল দিয়ে বেলতে যাবেন না, তাহলে এটা বেলা হবে না সুন্দরভাবে। তো আটা শুকনো আটা দিয়ে বেলে নিলে এটা সুন্দরভাবে বেলা হয়ে যায়। তো দেখুন আমি বড় একটা রুটির মতো বানিয়ে নিলাম। এবার আমি দেখুন এরকম পাতলা রেখেছি, খুব পাতলাও না খুব মোটাও না, এরকম একটা ছোট্ট স্টিলের বাটি নিয়ে নিলাম। আর বাটিতে বাটিটা নিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট লুচির মতো। তো আপনারা চাইলে ছোট্ট ছোট্ট লেচি করে এটা লুচির মতো বানাতে পারেন, কিন্তু এইভাবে বানিয়ে নিলে খুব সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়ি অনেকগুলো লুচি হয়ে যায় একসাথে। সেই জন্য এইভাবেই আমি বানিয়ে নিলাম। তো দেখুন দেখতে দেখতে তিনটে হয়ে গেল। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আরেকটা আমি বড় একটা লেচি নিয়ে আমি একটা রুটির মতো বানিয়ে আবার এক আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এগুলোকে সাইডে রেখে দেবো, আবার একটা আমি বানিয়ে নেব এইভাবে। তো বড় একটা রুটি প্রথমে বানিয়ে নিচ্ছি, শুকনো আটা দিয়ে এটা গোল করে বেলে নিতে হবে। তো এটা একদম গোল না হলেও হয়ে যায়, সেই জন্যেই যেহেতু আমি বাটির মাপ করে এটা কেটে নেব, আপনারা চাইলে ছোট্ট ছোট্ট লেচি করে লুচির মতো বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমার রুটিটা হয়ে গেল, বড় একটা রুটি বানিয়ে নিলাম। আর বানিয়ে নেওয়ার পর ওই বাটি দিয়েই আবার আমি ছোট্ট ছোট্ট লুচির মতো করে কেটে নেব। তো এইভাবে বানিয়ে নিলে খুব সহজেই হয়ে যায় আর সবাই এটা বানাতে পারবে। লুচি যারা বেলতে পারে না তারা এইভাবে বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজেই হয়ে যায়। তো দেখুন কি সুন্দর গোল গোল হয়ে গেল, একদম কোনো পরিশ্রম ছাড়াই। তো এই তিনটেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। একটা কড়াইয়ের মধ্যে একটু বেশি করে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়ার পর আমি একটা একটা লুচি এখানে ছেড়ে দিচ্ছি। তো একসাথেই অনেকগুলো লুচি ভাজা যাবে, কারণ লুচিগুলো খুবই ছোট্ট ছোট্ট হয়েছে, সেই জন্যেই একসাথে আমি তিনটে দিয়ে দিলাম। আর ছড়ানো কড়াই হলে তো আরও সুন্দরভাবে বেলা হবে, তো খুবই সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর ফুলছে, দুটো তো খুব সুন্দর ফুলেছে আর একটা ফুলতে ফুললো না ভালোভাবে।
তো যাই হোক, লুচিগুলো খুবই টেস্টি হয় বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর এর সঙ্গে খাওয়ার জন্য কোনো আলাদা করে তরকারি লাগে না। এটা আপনারা বিকেলবেলায় চা দিয়ে বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। আর এটা আপনারা যে কোনো মশলা এর মধ্যে দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো মশলা দিয়ে এটা বানাতে পারেন। তো আমি যা যা মশলা দিয়েছি সেটাই দিতে হবে, তার কোনো মানে নেই। আপনারা আপনাদের ইচ্ছে মতো মশলা এর মধ্যে দিতে পারেন। তো দেখুন, উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো তিনটে লুচি একসাথেই আমার ভাজা হয়ে গেল। এবার এগুলোকে তুলে রাখবো। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তারপরে আবার আমি ওই তেলের মধ্যে তিনটে লুচি আবার দিয়ে ভেজে নেব ভালো করে। তো সেই জন্যে বেশি করে তেল দিয়ে দিলে এগুলো অনেকগুলো একসাথে ভাজা যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এগুলো। তো দেখুন বন্ধুরা, এই তিনটে লুচিও আমার কি সুন্দর ফুলছে। দুটো তো খুব সুন্দর ফুলেছে, আর একটা ওরকম ফুলতে ফুললো না সেমও সেরকম। তো যাই হোক, লুচিগুলো উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, এরা খুব আনন্দে এভাবে শুধু শুধুই খেয়ে নেবে, ওদেরও কোনো তরকারি লাগবে না। আর সন্ধেবেলায় চায়ের সঙ্গেও খেতে পারেন, সকালবেলাও খেতে পারেন। তো দেখুন, উল্টে পাল্টে এগুলোকেও আমি ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও আমি তুলে রেখে দিচ্ছি সেই প্লেটের মধ্যে। তো ছোট্ট ছোট্ট এই কচুরিগুলো খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমার এই কচুরিগুলো একদম রেডি হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। এই দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আসি। Thank you.